রাইসা বাবু, কি করছো তুমি?
হুম, আমি খেলছি।
খেলা করছো?
হ্যাঁ,
কি নিয়ে খেলা করছো?
পুতুল নেই।
তোমার পুতুল নিয়ে? দেখি তোমার পুতুলটাকে একটু দেখাও। ওরে বাবা, আমাকে খেলতে নেবে?
হ্যাঁ,
কি খেলা হচ্ছে?
এই তো।
খেলনা নিয়ে?
হ্যাঁ, তোমার এটা নেবে?
ওইটা ওটা কি?
হ্যাঁ না,
আবার লাইট জ্বলে ওটার?
হ্যাঁ, এই না, তুমি নাও, খেলো।
ওরে বাবা, Thank you. বাবু, তোমার পিছনে ওটা কি?
হুম,
দেখি দেখি, ভালো করে দেখতে দাও। দেখি, ওটা সাপ তো বাবু, সরে যাও, তোমার পিছনে সাপ। রাইসা, সরে যাও। বাবা গো, কি বড় সাপ ওটা!
ফেলে দাও।
বাবারে, কি বড় সাপ!
মামা, আমি ওটা দেখছি।
হুম, ওটা দেখবে তুমি? দেখি কাছ থেকে দেখো তো কি।
সেটা তো প্লাস্টিকের চাপ।
হ্যাঁ, এ বাবা, এটা প্লাস্টিক তো। হ্যাঁ, আমি ভয় খেয়ে গেছি। তুমি আমাকে উল্লু বানালে। হ্যাঁ, তার মানে তুমি ওটা পিছনে রেখেছো তোমার, তাই তো? এখন পড়বো আমি? আমি পড়বো না তুমি পড়বে?
তুমি পারো, আরে হাত পা সব বেঁধে রাখবো।
বাবা আমার, তুমি হাত পা বেঁধে রাখবে?
হুম, লাঠিটা কই? এই তো।
বললা, ও মাই গড, সরে বাবা রে, তোমার বাবুকে পড়াও, আমাকে পড়াতে আসছে। তোমার বাবুগুলো একটু পড়তে পারে না কিচ্ছু না। মারছো কেন ওরকম করে?
এ পড়ে না,
না পড়লেও ওরকম করে মারতে হয়?
খালি ম্যামের কাছে পড়ে না, স্কুলে পড়ে না। ওর ম্যাম ম্যামরা বললো
হুম,
যা ঘর থেকে বেরো যা।
ওই রকম করে মেরে তুমি ফেলে দিচ্ছ রে।
এ সকাল থেকে পড়ে না,
এরে এরে এরে, কি হচ্ছে এটা? সব বাইকে রাইসা আজকে মারছে, রাইসা রেগে গেছে।
যা এখান থেকে, এখান বেরো যা।
হ্যাঁ
ইও ছোট বড় হয়ে গেছে, ইও পড়ে না।
হ্যাঁ, কেউ পড়ে না।
না, হ্যাঁ,
আর রাইসা পড়ে? কি পড়ে রাইসা? আবার মুখ ভেসাচ্ছে রাইসা, সব বাইকে ফেলে দিচ্ছে।
যা।
বাবা গো, কি হলো গো? মন খারাপ কেন গো? হ্যাঁ, সবাইকে ফেলে দিয়ে মন খারাপ হয়ে গেছে? কি হলো এবার? আদর করা হচ্ছে? ফেলে দিয়ে আদর করা হচ্ছে এবার? সব কটাকে এবারে তুলে আদর করা হচ্ছে? তাহলে ফেলে দিয়েছিলে কেন?
মাছ আছে, মাছ আছে মনা, মাছ আছে।